হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। প্রথমেই শুরুতেই জানাবো hats off to DTS, hats off. আমি চাইছিলাম, খুব করে চাইছিলাম এরকম উদ্যোগ নেওয়া হোক, বেশি বেশি করে নেওয়া হোক, প্রত্যেকটা ফ্যান ক্লাব থেকে নেওয়া হোক। তো সেটা DTS এর পক্ষ থেকে যে নেওয়া হয়েছে এবং DTS যে এত সুন্দর একটা আয়োজন করেছে, দেখে পার্সোনালি আমি খুব খুশি হয়েছি। তো দেবদার জন্মদিন আসছে আর মাত্র কয়েকটা দিন, মানে আর 10 দিন বাকি, আজকে তো 15 তারিখ, আর 10টা দিন বাকি, তারপরেই দেবদার জন্মদিন। এবং এই যে 20 বছর একটা সেলিব্রেশন হলো রঘু ডাকাতের সময়, সেই সময় একটা বড় সেলিব্রেশন, আর রঘু ডাকাতের গ্র্যান্ড র্যালি থেকে শুরু করে সমস্ত কিছু DTS করে, প্রত্যেকবারেই করে যখনই দেবদার সিনেমা রিলিজ হোক না কেন। বাট এইবারে একটু স্পেশাল, দেবদার জন্মদিন আসছে এবং তার আগেই DTS একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে। যারা যারা দেখতেই পাও রাস্তাঘাটে অনেক বাচ্চা ছেলে মেয়ে ঘোরাঘুরি করে, যাদের হয়তো সেই সাপোর্টটা নেই, ঠিক আছে, যাদের হয়তো সেই সাহায্যটা কেউ করতে আসে না, তাদেরকে খুব সুন্দর রকমভাবে বস্ত্র বিতরণ করেছে DTS। এবং এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে প্রত্যেকটা ফ্যান্স ক্লাবেরই এই জিনিসটা করাটা উচিত। কারণ আজ যদি অনাথ শিশুদের যদি কথা বলি, বা রাস্তায় যারা ধরো এই সমস্ত বাচ্চারা যারা থাকে, ফুটপাতে শুয়ে থাকে, এখন শীতকাল, তো সেই সময় ভাই মানে এরা যে কীরকমভাবে কাটায় এরাই জানে। তো সেই জায়গা থেকে ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে এত সুন্দর রকমভাবে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, ওরা যে এরকমভাবে বস্ত্র বিতরণ এই শিশুদের জন্যই ভাবনাটা ভেবেছে এবং করেছে, মানে আমি তো খুবই খুশি এবং এটা হওয়াটা উচিত ছিল। দারুণ। বা সম্রাটদাকে দেখলাম, অসীমদাকে দেখলাম, এই উদ্যোগটা নিয়েছে DTS এ যারা আর কি মেন, তো সেই জায়গা থেকে খুব ভালো। আমি ওদের ভিডিওটা দেখছিলাম, DTS এর পক্ষ থেকে একটা ভিডিও ওদের পেজ থেকে আর কি ছাড়া হয়েছে, আমি চালাচ্ছি, তোমরা দেখো।
আজকে খুশির দিনে
আজ আমরা DTS এর পক্ষ থেকে দেব ইয়ার্সরা নবীনা সিনেমা হলের সামনে একত্রিত হয়েছি দাদার 80 বছর জন্মদিনে এবং দাদার ইন্ডাস্ট্রিতে 20 বছর পূর্ণ হয়েছে তার পূর্তি উদযাপনের লক্ষ্যে। এই উদযাপনটি কোনো কেক দিয়ে নয় বা আলো দিয়ে নয়, এই উদযাপনটি আমরা বাচ্চাদের হাতে পোশাক তুলে দিয়ে এই দিনটি আমরা উদযাপন করি।
বাহ বাহ, গ্রেট।
দেবদা 20 বছরের পথ চলা এখানে সমাপ্ত নয়, আরো অনেক দূর এগিয়ে যাবে। DTS সবসময় পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে।
অ্যাডভান্স হ্যাপি বার্থডে দেবদা। তোমার সুপারস্টার থেকে মেগাস্টারের জার্নিতে DTS তোমার সাথে সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তোমার এই ভালোবাসার যাত্রা আরো শক্ত হয়ে উঠুক এবং আরো মসৃণ হয়ে উঠুক।
স্বপ্ন যে সাজে দু চোখে, আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি বুকে আজকে খুশির দিনে তোমারই আগমনে আনন্দ ভুলিতে তুমি।
দারুণ দারুণ দারুণ। সম্রাটদাকে দেখতে পাচ্ছি, বাচ্চাদের হাতে জামা কাপড় তুলে দিচ্ছে। যাই হোক, গানটা আমি স্টপ করে দিলাম। তো খুব ভালো লাগলো। আমি আগেও একটা কথা বলেছি, এখনও একটা কথা বলতে চাই যে ফ্যান হলেই হলো না, ফ্যানদের মতো করে কাজটাকেও কন্টিনিউ করাটা দরকার। সেটা কিন্তু DTS প্রতিবারেই করে এবং আমি পার্সোনালি এটা দেখে তো মানে সত্যি আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এরকম প্রত্যেকটা ফ্যান্স ক্লাব করুক, প্রত্যেকটা দেবদার ফ্যান্স ক্লাব করুক, প্রত্যেকটা সুপারস্টারের ফ্যান্স ক্লাবরা করুক। আমি আগেও এটা নিয়ে কথা বলেছিলাম যে এরকম জিনিসটা হওয়া উচিত। দেখো, আজকে যারা ধরো স্পেশাল চাইল্ড, অ্যাবনর্মাল যাদেরকে আমরা বলি, অ্যাবনর্মাল যারা বাচ্চারা আছে তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং এইগুলো সবসময় যে বড় বড় যারা কি বলবো ওটাকে কি বলে অর্গানাইজেশনের যদি কথা বলি, তারাই যে সবসময় এগিয়ে আসবে এমনটা কেন? তারাই সবসময় এগিয়ে আসবে কেমনটা কেন? ফ্যান্স ক্লাবের পক্ষ থেকেও তো জিনিসগুলো করা হয়, মানে করা যেতে পারে। আমরা যদি ভাবি যখন সিনেমা আসছে, সিনেমার আগে একটা করা যাক, বা বছরের এমন কোনো একটা দিন একদম ফাঁকা সময় জন্মদিন উপলক্ষে করা হোক, কি হয় এর ফলে কিছু মানুষ, কিছু বাচ্চারা সাহায্যটা পায়, হেল্পটা পায়, তাদের পাশে কেউ মানে দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো এটা হওয়াটা খুব দরকার, খুব প্রয়োজনীয়, আমি অন্তত খুব মনে করি। এবং বাচ্চাদের পাশে যে আজকে দাঁড়িয়েছে DTS এত সুন্দর রকমভাবে, দেখে খুব ভালো লাগলো। Thanks to DTS এর প্রত্যেকটা মেম্বারদের, thanks to DTS এর পুরো অ্যাডমিন যারা রয়েছে এবং সম্রাট দাকেও, এবং এত সুন্দর করে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। দারুণ, খুব ভালো, মানে ভালো লাগলো দেখে। এবং দেবদা পার্সোনালি তো আমি অন্তত মনে করবো যে এটা দেখে খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। যাই হোক, এটা কোথাও গিয়ে মনে হলো এটা নিয়ে একটু কথা বলাটা দরকার, তাই জন্যই কথা বললাম। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমার একটাই কথা থাকবে যে প্রত্যেকটা ফ্যান্স ক্লাবের এরকম কিছু কিছু সোশ্যাল ওয়ার্কিং, মানে সোশ্যাল ওয়ার্ক করাটা উচিত, বিশেষ করে যাদের কেউ নেই, যাদের সেই সাপোর্টটা দেওয়ার কেউ নেই, তাদের পাশে দাঁড়ানো হোক, ব্যাস এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।